হ্যালো প্রিয় দর্শক, Ratna's Kitchen and Craft সবাইকে স্বাগতম আজকের রেসিপিটি দেখার জন্য। আজকে আপনাদের সাথে শেয়ার করব শর্মা তৈরির অথেন্টিক মেয়োনিজের প্রস্তুত প্রণালী। আমার আজকের এই রেসিপিটি ফলো করে যদি আপনি বাসায় মেয়োনিজটা তৈরি করেন তাহলে বলছি আপনার মেয়োনিজটা মুখে লেগে থাকার মতো স্বাদ হবে। আজকের মেয়োনিজ তৈরি করার জন্য এখানে আমি একটা ডিম নিয়েছি, এর সাথে দিয়েছি 1.5 টেবিল চামচ পরিমাণ চিনি আর সামান্য পরিমাণ লবণ। এখানে আমি 1/4 চা চামচের মতো লবণ অ্যাড করেছি। আর দিয়ে দিচ্ছি সাদা গোলমরিচের গুঁড়ো একটা চামচের 3 ভাগের 1 ভাগ। দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ পাউডার মিল্ক, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি মাস্টার্ড পেস্ট, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিলাম রসুন বাটা। এখানে হাফ চা চামচের মতো লেবুর রস অ্যাড করে দিচ্ছি। লেবুর রস অ্যাড করলে মেয়োনিজের মধ্যে ডিমের স্মেলটাও আসবে না আর এটা প্রিজারভেটিভ হিসেবে কাজ করবে। এবারে সবগুলো ইনগ্রেডিয়েন্টস একসাথে বিটার মেশিন দিয়ে ভালো করে বিট করে নিচ্ছি। সব কিছু ভালো করে বিট করে নেওয়া হয়ে গেলে আমি বাকি উপকরণগুলো অ্যাড করব। একটা ডিমের মেয়োনিজ তৈরি করার জন্য এর সাথে আমি 250 ml এর মতো সয়াবিন তেল অ্যাড করব। তেলটা কিন্তু একেবারে অ্যাড করা যাবে না, তাহলে মেয়োনিজটা ফেটে যেতে পারে বা সুন্দরভাবে কিন্তু কনসিস্টেন্সিটা তৈরি নাও হতে পারে। তো এক হাতে আমি এভাবে বিট করতে থাকছি আর অন্য হাত দিয়ে এভাবে একদম অল্প অল্প করে সয়াবিন তেলটা কন্টিনিউয়াসলি অ্যাড করতে থাকছি। সয়াবিন তেলটা অ্যাড করতে করতে আর এভাবে বিট করতে থাকতে থাকতে দেখা যাবে মেয়োনিজটা কিন্তু ঘন হয়ে আসছে। যেহেতু এই মেয়োনিজটা আমি এক সপ্তাহের জন্য সংরক্ষণ করব, এর জন্য প্রিজারভেটিভ হিসেবে আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ হোয়াইট ভিনেগার অ্যাড করে দিচ্ছি। এরপর আবারও ভালোভাবে সব কিছুর সাথে মিক্স করে নিচ্ছি। প্রিয় দর্শক, এরকম অথেন্টিক রেসিপিগুলি পেতে অবশ্যই Ratna's Kitchen and Craft সাথেই থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক ও কমেন্ট করবেন। তো এই পর্যায়ে দেখেন কনসিস্টেন্সিটা কিন্তু মেয়োনিজের একদম পারফেক্টলি চলে আসছে। আর এই লাস্ট পর্যায়ে আমি এর সাথে অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ চিলি সস আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ টমেটো সস। এরপর আরও একবার সব কিছুর সাথে ভালোভাবে বিট করে নিয়ে এটাকে মিক্স করে নিচ্ছি। প্রিয় দর্শক, এর মাঝে কিন্তু শর্মা তৈরির মেয়োনিজটা আমার রেডি হয়ে গেছে। আপনাদেরকে একটু স্পুন দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা কতটা ক্রিমি হয়েছে আর এর কালারটাও কত সুন্দর আসছে।
প্রিয় দর্শক, আপনারা কিন্তু এভাবে মেয়োনিজটা তৈরি করে নর্মাল ফ্রিজে এক সপ্তাহের জন্য সংরক্ষণ করে নিতে পারেন। আর এই মেয়োনিজটা যে শুধু শর্মার সাথে ইউজ করা হবে এমন কিছু না, এটা কিন্তু আপনারা মিট বক্স তৈরি করলে সেখানেও ইউজ করতে পারবেন, অথবা অন্যান্য হালকা নাস্তার সাথেও এটাকে সার্ভ করতে পারবেন। এবার আমি এখানে একটা কাচের জার নিয়েছি। কাচের জারের মধ্যে মেয়োনিজগুলো রেখে ঢাকনা দিয়ে ঢেকে নর্মাল ফ্রিজে রেখে দিব এক সপ্তাহের জন্য। আশা করছি আমার আজকের এই মেয়োনিজের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর পরবর্তী রেসিপিগুলি দেখার আমন্ত্রণ রইল। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।